সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রে বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এমএসসি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জব হোল্ডার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এম এস সি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা প্রফেসর মেয়ের মা এক্স টিচার মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রে বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এম এসসি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ইঞ্জিনিয়ার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে